मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन।
এই চলে এলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দোলন সেজে নয়, দেখতেই পাচ্ছ আজকে একটু ভূত ভূত সেজে এসেছি। আজকে আমি হয়েছি Monjulika. তো হ্যাঁ, আজকে আমি Monjulika সেজে তোমাদের সামনে ভিডিও এনেছি। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। যে মঞ্জুলিকার মতো এক করে হয়তো সাজতে পারিনি, বাট চেষ্টা করেছি যতটুকু হওয়ার। তো চলো বেশি বকবক না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। তো চলো, Monjulika একটুখানি তার জন্য খাবার বানাবে। তো Monjulika কি বানাই তোমরা দেখো।
পাটির মধ্যে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি কিছু ব্রেডের টুকরো। এগুলো আসলে আগের দিন সকালের, তো কিছুটা পরিমাণ রয়ে গেছিলো, তাই ভাবলাম এটা দিয়ে আজকে সন্ধ্যের স্ন্যাক্সটা বানিয়ে নিই। জানি না আদবেও এগুলো খায় কিনা Monjulika, তবে আমি খাবো, তাই জন্য বানিয়ে নিচ্ছি। আর এই যে একটু অ্যাক্টিং করে নিলাম মঞ্জুলিকার মতো, তোমাদের কেমন দেখতে লাগছে একটু অবশ্যই কমেন্ট করো আমায়।
তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঞ্জুলিকার কিচেন। আর Monjulika এখন কিচেনে রান্না করছে। চাইলেই Monjulika এগুলোকে কাঁচাই খেয়ে নিতে পারতো, কিন্তু Monjulika একটু সভ্য, তো ভেজে খাবো আজকে। ওয়াও! সো গাইস, Monjulika এখন ছাদের উপরে চলে এসেছে। আর এখন একটুখানি মোটামুটি স্যুট টুটগুলো কমপ্লিট হলো। তো কি স্যুট করেছি সেটা তোমরা দেখে নাও ভিডিওতে। আর এই যে এখানে ভাই সে বসে আছে, ঠিক আছে। আর এখানে বোন আছে, আর বাপি মা ছিল। বাপি যেহেতু রাতে ডিউটি আছে তো বাপি নিচে চলে গেছে। এখনো কিছু স্যুট বাকি আছে, তারপরে রাতে ডিনারটাও করবো। তো রাতে ডিনারটা কোথায় করবো, কিভাবে করবো সেটা তোমরা দেখো। আশা করছি আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
বলবো না, গলা কেটে টিপে দেব, তোর রক্ত খেতে চাই আমি। শয়তান রাজাকে মারবো।
আমি যে তোমার। মেরে ঢোলনা সুন, মেরে প্যার কি ধুন, মেরে ঢোলনা সুন।
फिजा में बहेंगे जिंदा रहे।
সো গাইস, মোটামুটি মঞ্জুলিকার সমস্ত যা স্যুট ফুট ছিল সব আমি কমপ্লিট করে ফেলেছি। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও পাওয়ার জন্য। তো মাঝে মধ্যে এরকম নানা রকম উদ্ভট উদ্ভট বুদ্ধি আসলে আমার মাথায় এরকমই ব্লগ হতে থাকবে। তো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ take care, tata and bye.